আমার লেখা কবিতার বই কে কুড়ায় স্মৃতি থেকে একটা কবিতা abriti করে শোনাচ্ছি। কবিতার নাম রজনীগন্ধার আয়না। পাগলি বললেই রেগে যেত যে পূবালি, ও চলে গেল। যাওয়ার আগে আমার হাতে দিয়ে গেল রজনীগন্ধার গুচ্ছ, বলে গেল মনে থাকবে তো। খুব হেসেছিলাম আমি, যেন অনন্তকাল ধরে রজনীগন্ধা শুকে শুকে আবিষ্কার করতে চাইবো পূবালিকে, আর ওর হাতের গন্ধ পাবো রজনীগন্ধার স্টিকে। স্টিকটা তুলে রেখেছিলাম শোকেসে ফুলদানিতে, একটা দুটো করে শুকিয়ে খসে পড়েছে ফুলগুলি। যেদিন শেষের ফুলটা শুকনো খটখটে হয়ে খসে পড়ল অনাদরে, ঠিক সেদিনই আর এক গোছা নতুন ফুল রাখতে গিয়ে হঠাৎই পুয়ালির হাতের গন্ধ পেলাম, আর অবাক হয়ে দেখলাম শোকেসটা ভরে গেছে সার সার পুবালির মুখে।